আপনার ব্যাগটি হাতে নেন এখন।
আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar main branch থেকে। তো আজকে হচ্ছে কি রবিবার ছিল, কালকে হচ্ছে সোমবার। হ্যাঁ, কালকে হচ্ছে সোমবার। সোমবারের জন্য কিন্তু থাকছে আমাদের রেডিমেড কালেকশন, যেটা পেয়ে যাবেন আমাদের কাছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো আমি সবাইকে বলবো কালকে সকাল সকাল কিন্তু আমাদের শপে আসতে হবে। আমাদের কাছে কিন্তু রেডিমেডের ভরপুর কালেকশন রয়েছে, যেটা থাকছে হচ্ছে আপনার থ্রি পিস এবং থাকছে কিন্তু টু পিস। 1200 টাকা, 900 টাকা, 800 টাকায় কিন্তু ভরপুর কালেকশন থাকছে আমাদের কাছে। তো দেরি না করে কিন্তু ঝটপট করে কিন্তু লাইভটা দেখতে হবে। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন সবাই। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদের সবাইকে দেখিয়ে দেবো, তো দেরি না করে আমাদের সঙ্গেই থাকুন।
সর্বপ্রথম
তো প্রথমে আমি 1200 টাকা থেকে শুরু করছি, ওইটা দেখাও। রেডিমেড থ্রি পিস মাত্র 1200 টাকা। যে যেখান থেকে দেখছেন, যার যে ড্রেসটা পছন্দ, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা থাকছে কিন্তু থ্রি পিস মাত্র 1200 টাকা। এই যে দেখেন নিচের কাজটা একটু দেখেন, মাত্র 1200 টাকা। তো যার যে ড্রেসটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। এবং কালকে হচ্ছে সোমবার, আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে কিন্তু ওপেন হয়ে যাবে। যারা হচ্ছে আমাদের শপের আশেপাশে রয়েছেন বা যারা ঢাকার মধ্যে রয়েছেন অবশ্যই কিন্তু সকাল 10টার দিকে চলে আসবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের 5। সকাল 10টা থেকে কিন্তু আমাদের শপটা ওপেন হয়ে যাবে। তো আমি সবাইকে বলবো অবশ্যই কিন্তু সকাল সকাল চলে আসবেন। অথবা যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা চাইলে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ বা পেজে কিন্তু SMS করতে পারেন। SMS করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের কাছে কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো যার যে সাইজটা লাগবে অবশ্যই কিন্তু ওই সাইজটা নিতে পারবেন। মাত্র 1200 টাকা, মাত্র 1000 কত 200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা। তো যার যার যে ড্রেসটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। এবং আমাদের কাছে কিন্তু শাড়ি রয়েছে, অফারের 500 টাকার ড্রেসও কিন্তু রয়েছে। তো এই জন্য সবাইকে বলছি, সবাই কালকে সকাল সকাল আমাদের শপে আসবেন এবং এসে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু আপনি নিয়ে যাবেন। তো মাশাআল্লাহ এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে মাত্র 1200, মানে কত 1200 টাকা। মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন, রেডিমেড থ্রি পিস। এবং ওড়না থাকছে ফুল 5 হাত, একটু পিছনে দাও, ওড়না থাকছে কিন্তু ফুল 5 হাত, একটা নামাজি একটা ওড়না। এবং গরমের আরাম এই সুতির থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা।
মাত্র 1200। এই যে দেখেন, ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা হচ্ছে ঢাকার মধ্যে রয়েছেন অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসবেন কালকে সকাল সকাল।
না।
এবং আমাদের পেছনে কিন্তু যদি একটু দেখাই আমি, আমাদের পেছনে কিন্তু সবগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এইখান থেকেও কিন্তু আপনারা চুজ করতে পারবেন। তো কালকে সকাল সকাল যেসব আপুরা বা যারা যারা আমাদের শপে আসবেন অবশ্যই কিন্তু এইখান থেকেও কিন্তু নিতে পারবেন। মাত্র 1200 টাকা। এটারও কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যেই সাইজটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের 5। এবং আমাদের কিন্তু চট্টগ্রামে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, 70 Haji Mansion, Teribazar main road, Chattogram. তো যারা চট্টগ্রামবাসী রয়েছেন অবশ্যই কিন্তু আমাদের চট্টগ্রাম শোরুমে যাবেন এবং ওইখান থেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখো তো মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর আরেকটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা। কাছে আসো,
মাছ আছে বলতে
এই যে হাতাতেও কিন্তু কাজ করা, এই দেখুন, এই যে নিচের প্যানেলটা একটু দেখেন, মাত্র 1200 টাকা।
মাছ দিয়ে দেবো আপনাকে।
এবং এই যে দেখেন সালোয়ারটা, প্রিন্টের উপরে কিন্তু সালোয়ার থাকছে,
হ্যালো, ওই যে বক্সের মধ্যে মাছ আছে ভিতরে দিয়া দেন তো, যে বডি আইসিন বা ইয়ে আইছে মনির বডি মাছ মানে বাইরে অফিসে দিবেন, অনলাইনের রুমে, ওই যে অনলাইনের রুমে দেন।
ওড়না থাকছে ফুল পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না। তো আমি বলবো দেরি কিন্তু করা যাবে না, সকাল সকাল কিন্তু আমাদের শপে চলে আসতে হবে, অথবা আপনারা চাইলে কিন্তু পেজে অর্ডার করতে পারেন। মাত্র 1200, মাত্র 1200 টাকা। এবং আমি কিছু টু পিসও দেখাবো। এই যে দেখেন, এই টু পিসটাও আমাদের কাছে পেয়ে যাবেন, এটারও কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
650।
এই যে দেখেন, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ড্রেসটা যারা পছন্দ, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। এটা হচ্ছে কত? 650 টাকা। 650 টাকায় পেয়ে যাবেন কিন্তু টু পিস আমাদের কাছে। এটারও কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যে সাইজটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং যারা হচ্ছে কালকে সকাল সকাল আসবেন, কালকে সোমবার আমাদের শপটা কিন্তু সকাল সকাল খোলা থাকবে এবং সকালে এসে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
নামবো বলে,
70 Haji Mansion, Teribazar main road, Chattogram, আমাদের চট্টগ্রাম শোরুমের লোকেশন। যারা হচ্ছে চট্টগ্রামবাসী রয়েছেন অবশ্যই কিন্তু আমাদের চট্টগ্রাম শোরুমে চলে যাবেন, অথবা যারা হচ্ছে ঢাকার মধ্যে রয়েছেন বা দূর দূরান্তে রয়েছেন আপনারা চাইলেও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন এবং অর্ডার করে কিন্তু দেখে শুনেও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
নামবো বলে।
কল দিবেন হয়ে গেছে।
মাত্র কত?
800।
মাত্র হচ্ছে 800 টাকা। এই যে দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
হ্যালো ভাই, রিপন ভাই ফোন দেয় না কে? মোবাইল দেয় না,
একটা
দেখো,
ওই যে দেয় না।
এটা কিন্তু ভি গলার মধ্যে, ভি গলার মধ্যে তো অনেক আপুদের কিন্তু এই ড্রেসগুলো খুব পছন্দ ভি গলার মধ্যে, তো তাদের জন্য কিন্তু এগুলো।
হ্যালো হ্যালো,
পিস আছে, 2 পিস।
ফোন তুমি উল্টা দিতে নি।
এবং এটা কিন্তু এই যে দেখেন কলার সিস্টেমের ভি গলা, হ্যাঁ, মাত্র কত?
আর না ভাই, দেয় না দেখে আমি তো শুরুতে ফোন দিয়ে করলাম তাহলে।
800।
জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম এবং আপনি কিন্তু 2 থেকে 1 দিনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে রিপন ভাই, আপনি তো আসলে আসলে দুজনেরটা জিনিস না,
এই জন্য বলি দেরি কিন্তু করা যাবে না, দেরি করা যাবে না। এবং আমাদের কাছে কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই
একটু
নেক্সট কত
এই আমারটা দিব না, এই রিপন ভাই একটু কথা কম।
জোরে কও। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক ড্রেস রয়েছে। ওয়ান পিস, এই ওয়ান পিসটা নিয়ে আসো তো। আমাদের কাছে কিন্তু একটা ওয়ান পিসও পেয়ে যাবেন, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। যেটার প্রাইস মাত্র
মজা কি হইছে?
মাত্র 300। ওয়ান পিসটা নিয়ে আসো বেশি দিয়ে, ওই যে পেশে আছে দেখো, মাত্র 350 টাকা কিন্তু একটা ওয়ান পিস আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে এগুলো সব দেখিয়ে দিচ্ছি। তো যার যে ড্রেসটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা
দেখাও। এবং এইটার প্রাইস কিন্তু দিচ্ছি একদমই রিজনেবল প্রাইস, যেটা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা, মানে কত, 1600 টাকা। এবং এইটাও কিন্তু শিপন ওড়না থাকছে, যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু থাকছে শিপন ওড়নার ড্রেসের মধ্যে, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা।
শিপিং
এবং এই ড্রেসটা যেসব আপুর পছন্দ বা যার পছন্দ, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। এবং এই যে আমাদের সেই ওয়ান পিসটা এসে পড়েছে, এটা হচ্ছে কি কলার সিস্টেমের, যার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে এই যে দেখেন, যার প্রাইস মাত্র 350।
হ্যাঁ, ঠাকুর বাসায়।
জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
600 টাকা।
এবং এইটাই ছিল আমার আজকের লাইভের শেষ ড্রেস, যার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। এবং এইটার মধ্যেও কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু চাইলে যেই সাইজটা আপনাদের লাগবে ওই সাইজটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। এটাও থাকছে শিপন ওনার মধ্যে এবং এই যে সালোয়ারটা। তো।